বাংলাদেশে থাকা অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস একবার বলেছিলেন যে বাংলাদেশের জনগণ যখন চাইবে তখনই তিনি নির্বাচন দিবেন, কোনো রাজনৈতিক দলের চাওয়া অনুযায়ী তিনি নির্বাচন দিবেন না। এখন জনগণ তো আর জনগণ নাই, কয়েকটা ভাগে তারা বিভক্ত হয়ে আছে। কেউ আওয়ামী জনগণ, কেউ বিএনপি জনগণ, কেউ জামাতি জনগণ, কেউ হেফাজতি জনগণ। এখন কোন জনগণের মতামতের ভিত্তিতে তিনি নির্বাচন দিবেন সেটা দেখার বিষয়। অন্যদিকে সেনাপ্রধান বলছেন যে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, 18 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য তিনি সহযোগিতা করবেন। আবার অপরদিকে যে নির্বাচন কমিশন সংস্কারক আছে বদিউল আলম মজুমদার, তিনি বলছেন যে সময় লাগবে, এত তাড়াতাড়ি আসলে হবে না, কারণ ফ্যাসিস্ট হায়না পুরো ইনস্টিটিউশনগুলোকে ভেঙে টুকরো টুকরো করে ফেলছে, এগুলোর স্ট্রাকচার থেকে সব কিছু পাতানো করে ফেলছে। তো এগুলোকে ঠিক করতে অবশ্যই সময় লাগবে, সে সময় অনুযায়ী আমাদের নির্বাচন ব্যবস্থা করতে হবে। এর আগেই শুধু হুদাহুদি চিল্লাইলে লাভ হবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলছেন যে কোনো রাজনৈতিক দলের মতের ভিত্তিতে না, জনগণ যখন চাইবে তখনই, জনগণের মেজরিটি পার্সেন্ট জনগণ যখন চাইবে তখন তিনি নির্বাচনের ব্যবস্থা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য তিনি সেখানে অবস্থান করছেন। বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং রাষ্ট্রদূত, বড় বড় কর্মকর্তাদের সাথে তার দেখা সাক্ষাৎ চলছে, সৌজন্য সাক্ষাৎ চলছে। তো আসলে আমাদের দেশের মানুষ আগে কখনো আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টকে এত সম্মান দেওয়ার যে ব্যাপারটা, যে নজিরটা, এটা কখনো দেখে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো নোবেল জয়ী, একজন নোবেল জয়ী, তারপর হচ্ছে ইকোনমিক্সের প্রফেসর, তার যে বিশ্বের দরবারে গ্রহণযোগ্যতা আছে, এরকম গ্রহণযোগ্যতা আমার মনে হয় না জিয়াউর রহমানের পরে আর কারো ছিল। জিয়াউর রহমানেরও এত গ্রহণযোগ্যতা ছিল না, তাহলে এত গ্রহণযোগ্যতা, তার মতো এত গ্রহণযোগ্যতা পৃথিবীতে বাংলাদেশের এরকম কেউ দেখে নাই। তিনি সেখানে বিশ্ব নেতাদের বলছিলেন, দেশের মেজরিটি পার্সেন্ট জনগণ যখন বলবে যে না, সংস্কারের কাজ সম্পন্ন হয়েছে, এখন নির্বাচন দেন, তখন তিনি নির্বাচন দেওয়ার ব্যবস্থা করবেন। এবং বলছেন যে ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। আসলে ভোটার তালিকা তো প্রস্তুত নাই, কারণ হায়না সরকার যারা ভোটার না তাদের দিয়ে ভোটার তালিকা করিয়েছে, বিভিন্ন দেশের বাহিরের দেশের ভারতীয় অনেক নাগরিকের ভোটার তালিকা করেছে, দেশের যারা ভোট দিবে প্রকৃত তাদের তালিকা বাদ দিয়েছে, অনেক ধরনের ঝামেলা তিনি করে রেখে গিয়েছেন পাতানোভাবে। যেহেতু দেশের ক্ষমতায় তিনি দীর্ঘদিন ধরে ছিলেন, পুরো স্ট্রাকচার থেকে সব কিছু তিনি ধ্বংস করে দিয়েছেন এবং সেগুলো ঠিক করতে হবে, ভোটার তালিকা প্রস্তুত করতে হবে, জনগণের ঐক্যমতে পৌঁছাতে হবে। এই সব কিছু যখন হবে, তারপর 6টা কমিশন তিনি গঠন করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি, তিনি 6টা কমিশন গঠন করেছেন। সেই 6টা কমিশনের সবার পরামর্শের ভিত্তিতে তিনি নির্বাচন কখন দিবেন সেটা তিনি ঠিক করবেন। তবে অগ্রিম বলা যাচ্ছে না, কিংবা স্পেসিফিক যে এই তারিখে হবে বা এই মাসে হবে বা এত এত সালের এত তারিখে হবে, এটা স্পষ্ট করে কেউই বলতে পারছে না।